নমস্কার, আমি ভূমি, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আর একটি নতুন ব্লগ। আজকে সকালে উঠে হাত মুখ ধুয়ে আমি চা করেছি, দিদি আর মাসি আসছে বলে সবার চা খাওয়া হয়েও গেছে। এখন হচ্ছে আমি চা খাবো। বসে বসে চা খাচ্ছি আর আমি সবার গল্প শুনছি। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। আজকে সকালে মায়ের দায়িত্ব রান্না করার। সকাল সকাল খেয়ে দিয়ে দিদিরা বাড়ি চলে যাবে, মানে মাসির বাড়িতে যাবে প্রথমে, তারপর ওখান থেকে ওর শ্বশুর বাড়িতে চলে যাবে। রিক বাবু খাওয়া দাওয়া করে দিদি মাসিরা চলে যাচ্ছে বাড়িতে। আজকে বাড়ি মানে শ্বশুর বাড়ি যাবে, আর মাসিও যাচ্ছে সাথে, মাসি বাড়িতে থাকবে, তারপর বিকেলে খেয়ে দিয়ে যাবে। রিক দিদি ভাই আসিস, দিদি ভাই টাটা দে।
না না গেলে খাবার খাবেন না, আর একবার আসিয়া শালা
মনা টাটা।
এ বাবা প্রণাম করে আসো জগন্নাথকে, ওই ওখানে আছে, যাও।
মনা এই
ওই না হয় রে, কাজলের ফোটা না পড়িছে
কাল গেছে।
আসবা, হ্যাঁ
জগন্নাথ
থাকো আজকে তাহলে।
দেখো।
না দেয় ওই ওই দুজন ঠাকুরকে নম করো এখান থেকে
বা
ওই দেখো আমার হিরেন মামা।
পরিচয় জানে মামার।
উঠবে।
মনা টাটা।
টাটা দাও, টাটা দাও।
বাই বাই,
হ্যাঁ
আমাদের বাড়ি আসবা।
ঠিক আছে, তুমিও আসবা। হ্যাঁ
মামা, মামাকে বলো, মামাকে টাটা দাও, বাই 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 বাই।
মানে টাটা, আসবে। হ্যাঁ টাটা।
পাপ্পি দাও তো মাসিকে একটা পাপ্পি দাও, হাত দিয়ে দাও, দাও দাও দাও, ছবিতে মামা আমাদের মোবাইলে পাঠায় দিবে মাসিমণি, দাও
ভিডিও
হ্যাঁ
আমরা পরে দেখবো, দাও।
দিছে দিছে, বাহ
কত কষ্টে
পাইছি আমি পাপ্পি।
ওই যে মামি, ওই যে ছোট মামি, বাচ্চা মামি,
এই রিক বাবু টাটা।
রিকোকো নিয়ে দাও।
রিক যাবে?
ওই যে এটা ছোট মামি, ওই যে।
রিক বাবু যাবে?
যাব।
আর এই যে বডি বিল্ডার আসছেন একজন, এখানে বডি শো করছেন। এ হলো আমার ভাই, মানে কাকার ছেলে।
আমি
মাসিরা চলে গেল টোটোতে করে, আর চলে গেল সকাল সকাল, কারণ আর দিদি বাড়ি চলে যাবে আজকে, বাড়িতে কাজ। কালকে রাত্রে একটুখানি বৃষ্টি আর তার মাঝে হাওয়া চলছিল, ওই যে কারেন্ট চলে গেছে, এখনও আসেনি। সারা রাত এই গরমে কি থাকা যায় বলুন? ফ্যান নেই, এতজন লোক রয়েছি, গরমে নাজেহাল অবস্থা। আর এখনও আসেনি কারেন্ট, জানি না কখন আসবে।
যাই হোক, আমি এদিকে আস্তে আস্তে কাজটা এগিয়ে রাখি, কেননা রাত্রেবেলা আবার আর এক দিদি আসবে। ওরা এখন ফোন করলো যে আজকে নাকি আসবে। মা তো মায়ের কাজে চলে যাবে, তাই আমি ভাবছি যে আমি সারাদিনে একটু একটু যতটুকু পারি কাজটা এগিয়ে রাখার। একটুখানি হাওয়াতে কারেন্ট চলে গেছে, ওই যে কারেন্ট চলে গেছে এখনও আর আসেনি। এখন বাজে দশটা প্রায়, আর সারা রাত কি এই গরমে ফ্যান ছাড়া কি থাকা যায় বলুন? গরমের জন্য কেউ ঘুমোতেও পারেনি ঠিক মতো রাত্রেবেলা। কারেন্ট নেই, থাকবে কি করে বলুন, যে গরম। আর দেখি কারেন্ট কখন আসে। এখন এখানে রাখছি, পরে আবার ফিরে আসছি। দিদি চলে যাওয়ার পর বাড়িতে হচ্ছে এসে স্নান করে ঠাকুর ঘর লিপে একটুখানি শুয়েছিলাম, ঘুম পেয়েছিল। রাত্রে তো কারেন্ট ছিলই না, সারা রাত কারেন্ট ছিল না। এত গরমে কি কারেন্ট ছাড়া থাকা যায় বলুন? আর হচ্ছে গিয়ে আজকে এসেছে এই পৌনে একটা নাগাদ এসেছে, চলে গেছে আবার সাড়ে চারটের দিকে। এখনও কারেন্ট আসেনি, আজকে রাতে বুঝি কারেন্ট আসবে না। তাই আমি ভাবছি যে দিনের বেলাটা একটুখানি ব্লগটা করে রাখি, রাত্রেবেলা জানি না, কারেন্ট থাকলে অবশ্যই করব, আর না থাকলে তো হয়ে গেল ব্লগ করা। এখন একটু বসে আছি বারান্দায়, এরপর যাব জল আনতে ডিপ কলে রাস্তায়। সন্ধ্যা লাগবে, আর আকাশে মেঘ করেছে, বৃষ্টি আসবে। তাই ভাবছি আগে ব্লগটা করে রাখি, কেননা কারেন্ট নেই, আর কারেন্ট না থাকলে তো ব্লগ করা অসম্ভব হয়ে পড়বে। তো যাই হোক, বোতল আর বালতি নিয়ে বেরিয়ে পড়বো রাস্তায়, ওখানে তো আর ব্লগ করা হচ্ছে না। জলটা নিয়ে আসি গিয়ে, কেননা যদি বৃষ্টি আসে হয়ে গেল জল নিয়ে আসা, তাই আগে ভাগে জলটা এনে রাখি। আর আকাশ খুব মেঘ করেছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। ওই দেখুন কেমন মেঘ করেছে। আজকে আমার দিদি আসবে, মানে আমার ধর্ম দিদির ভাসুরের বউ। তাহলে হলো গিয়ে ধর্ম দিদির যা, আর আমার হলো দিদি। যাই হোক, ওরা আসবে বলছে, ফোন করেছিল সকালবেলা। তো আকাশের যা পরিস্থিতি, আসবে কিনা বলতে পারছি না, যদি আসে অবশ্যই আপনাদের দেখাবো। আর এছাড়াও একটা বড় কারণ হলো যে আজকে কারেন্ট নেই। যদি কারেন্ট থাকে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের দেখানোর, যদি আসে। আর যেহেতু আকাশের পরিস্থিতি খুব খারাপ, আসে কি না ঠিক মতো এখনও আমি জানি না। এই যে জল নিয়ে আসে আগে, কারেন্ট নেই না, আগে ভাগে কাজগুলো করে রাখি। আর হাওয়া দিচ্ছে খুব, তাই জন্য পাতা পড়ে জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এখন তো আর ঝাড় দেওয়ার মতো সময় নেই, কেননা সন্ধে হয়ে গেছে। আগে জল নিয়ে আসি।
জল নিয়ে এক্ষুনি বাড়ি ফিরলাম। আর আজকে মনে হচ্ছে ব্লগটা আমার এখানেই শেষ করতে হবে, কেননা আজকে আর কারেন্ট আসবে না, তাই ভাবছি যে ব্লগটা এখানেই শেষ করি। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর যদি পরে কারেন্ট আসে আমি অবশ্যই আপনাদের ব্লগ করে দেখাবো।